হাঁপিয়ে যাচ্ছে প্রত্যেকে, ওনাকে সবার নিয়ে নিয়েছিল, ফোনটা একেবারে ফ্রিজ করে দিয়েছিল।
Good morning friends, welcome back to my channel Roy er Sathe journey. So বন্ধুরা, আমরা নর্থ বেঙ্গল স্টেশনে নেমে, মানে এনজিপিতে নেমে আমরা সরাসরি একটা গাড়ি রিজার্ভ করে নিই শেয়ারে, তারপর চলে যাই গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটকে পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, তো দুপুরবেলায় তার আগে একটুখানি বিশ্রাম নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে আবার গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সরাসরি একেবারে সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা করছি, চলো।
Hello bye, welcome back to my channel one second. Roy er Sathe journey তে অনেক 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 দিন পর দেখা হচ্ছে। ভেবেছিলাম কিছু একটা চমক দেবো, তার জন্যই আজকে আসা। আর আজকে শুরুটাই করলাম আমি একদম গ্যাংটকের সিকিম থেকে। এইমাত্র রয়েছি গ্যাংটকের সিকিমের ম্যাল রোডে। সো ভিউটা দেখাবো, দেখতে থাকো, এনজয় করতে থাকো।
বেশিক্ষণ মেলে বসে থাকা যাবে না, সকাল সকাল যে সাইট সিনে বেরোতে হবে। ব্রেকফাস্ট করেই চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Roy er Sathe journey. Good morning. So আজকে এই মুহূর্তে আমি আছি সিকিমে, আর আমার অপোজিটে সেই বরফের পাহাড় কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আর সেটাই তোমাদেরকে দেখাবো। আর কিছুক্ষণ পর আমাদের যাত্রা হবে, সাইট সিন হবে, কোথায় কোথায় যাচ্ছি কিনা যাচ্ছি টোটাল বৃত্তান্তটাই তোমাদের কাছে তুলে ধরবো। চলো ভিউটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, কেমন কত কত দূর দেখা যাচ্ছে সেটা জানি না। I think golden ওপর হোয়াইট, রাইট? যতটা জুম হয় জুম করে দেখাচ্ছি। এখন এখন একটা জায়গা পয়েন্টে দাঁড়িয়ে আছি, তো এখন এখান থেকে যাবো নাথুলা। চলো নাথুলা থেকে দেখা হবে।
নাথুলা যাওয়ার পথে একটা সুন্দর জায়গা, একটা ভিউ পয়েন্ট, এক্স্যাক্টলি ভিউ পয়েন্টের নামটা আমি ঠিক ভুলে গেছি, কিন্তু তোমাদের দেখলে ভালো লাগবে। আর তোমরা যদি মাথায় থাকে, তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে বলে দাও এই জায়গাটার নাম কি। অসাধারণ জায়গা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে একদম কাছের থেকে ফিল করা যায়, দেখা যায়। এখানে গিয়ে কিছু ছবি তুলে আবার বেরিয়ে পড়লাম আমরা। যাওয়ার পথে গাড়ির জানলার ধারে বসে এই মনোরম দৃশ্য অপূর্ব লাগে, জাস্ট অপূর্ব। তো ওই দৃশ্য দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম নাথুলা পাস, যেটি চোদ্দোশো চল্লিশ ফিট ওপরে, যেখানে উঠেছি আমরা।
হ্যালো হ্যালো, এই মুহূর্তে আমরা রয়েছি নাথুলা পার্কে। তোমাদেরকে যেটা বলেছিলাম নাথুলা পার্কে যাওয়ার জন্য, চায়না বর্ডার, ইন্ডিয়া তিব্বত চায়নার বর্ডার। এখানে অনেকটা উঁচু, যাদের শ্বাসকষ্ট রয়েছে তারা তো পারবে না, একদমই না। শ্বাসকষ্ট যাদের নেই তারাই একমাত্র পারবে। মাইনাস ডিগ্রিতে চলছে, আর এনার্জি নিয়ে আস্তে আস্তে চলতে হবে। একবার দেখা, এখানে মুখ বন্ধ রাখতে হবে, করে মুখ বন্ধ রেখে নাক দিয়ে চেষ্টা করতে হবে শ্বাসটা নেওয়ার সব সময়ের জন্য, আর না হলে তাহলে অসুবিধা হবে। গাইস ওই উপরে চেষ্টায় যাব তোমাদের জন্য। চলো গাইস, টোটালি হাঁপিয়ে গেছি, অক্সিজেন লেভেল অনেকটাই কম। এটা হচ্ছে নাথুলার পরিস্থিতি। আহ, আমি তো বলবো যারা আসবেন অক্সিজেন নিয়ে, যদি শ্বাসকষ্ট থাকে একটুখানি হলেও অক্সিজেন নিয়ে আসতে। এখানে মাইনাস টেন, হ্যাঁ অবভিয়াসলি হ্যাঁ তোমাদের কথা দিয়েছি, কথা দিয়েছি বলেই আমরা হুম সেই মাথা অবধি যাবো। সো প্লিজ গাইজ, যতটুকু করা তোমাদের জন্য করা। তো আমরা হোটেলে গেছিলাম, কোন হোটেলে গেছিলাম, কত টাকা নিয়েছিল এবং শেয়ার ক্যাবে এসছি, এখানে কতটা কি রয়েছে, কি টাকা বিষয় আপনার তাও জানাবো। আমরা প্যাকেজ ট্যুরে এসেছি অ্যান্ড শেয়ারে এসেছি। হাঁপিয়ে যাচ্ছি হাঁপিয়ে যাচ্ছি, অনেক কষ্ট। সো গাইজ প্লিজ ফার্স্ট ফার্স্ট জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ চলো, তো আমরা উঠছি, ভিডিও এখানে অ্যালাউড নয় তো বলছি, তো ফটোগ্রাফি স্ট্রিক্টলি নো অ্যালাউড নয়। আর এই যে বরফ, ফটোগ্রাফি অ্যালাউড নয়, তো আমি তুলছি। সো গাইজ সরি, আমাদের ইয়েটা ফোন নিয়ে নিয়েছিল, ওপরে গিয়ে কোনো কিছু তোলার অবকাশ ছিল না, তাই তুলতে পারলাম না। ফোন আমাদের প্রত্যেকে অনেকেরই সবার নিয়ে নিয়েছিল, ফোনটা একেবারে ফ্রিজ করে দিয়েছিল। অনেক রিকোয়েস্ট করার পর, অনেক ঝাড় খাওয়ার পর, লিটারেলি যেরকমভাবে স্কুলে ঝাড়ে বেঞ্চের উপরে দাঁড়িয়ে মাস্টারমশাই, সেরকমভাবে না অ্যালাউ না অ্যালাউ না অ্যালাউ না, সেরকমভাবে সেরকমভাবে ফোন আমাদের সিজ করার পর আমাদের ঝাড় দিয়েছিল। তো এই হচ্ছে ঘটনা। তো গাইজ এখন আমি রাখছি, টাটা বাই। সো গাইজ আমরা এখন আছি ছাঙ্গু লেকে, এটা আছে ছাঙ্গু লেক। তো গাইজ এখন ঢুকছে সেই জায়গা, ও চারটে দিয়ে দিচ্ছি ছাড়।
তো বন্ধুরা, এখন পৌঁছালাম। খুব ঠান্ডা, কথা বলা দুষ্কর, বাট ছাঙ্গু লেকে এসে খুব ভালো লাগছে। হ্যাঁ, সেই জায়গায় আসলাম। হ্যাঁ, পিছনে সবাই ছবি তুলছে, আছে গ্লাভস নেই, কিছু নেই। তোমাদের জাস্ট দেখ, জাস্ট দেখো, এসে গেছি সেই জায়গা।
তো আজকে হচ্ছে গ্যাংটকে আমার লাস্ট দিন বা শেষ দিন। তো শেষ দিনে ব্রেকফাস্টটা জমিয়ে করেছিলাম, জাস্ট ফাটাফাটি ছিল, অসাম ছিল, ওফ অসাধারণ ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম শেষ দিনে গ্যাংটক সিকিমকে উপভোগ করতে। চলো তোমরাও আমাদের সাথে দেখো।
তো বাই বাই করছি এখন। বাকি যে সাইট সিন আছে গ্যাংটকে, সেই সাইট সিন দেখে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। সো গাইজ স্টে টিউন, যা কিছু করছি তোমাদের জন্যই করছি, তো ভালোবেসে ছোট্ট করে সাবস্ক্রাইবটা করে দিও আর আমাকে এগিয়ে নিয়ে যেও আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য, তোমাদের সামনে তুলে ধরার জন্য। So stay tune with my journey. চলো টাটা। আমরা পুরো ওয়াটারফলসের কাছে চলে এসেছি এবং চলো ভিতরটা দেখাতে থাকি। ঠান্ডা রয়েছে, প্রচুর ঠান্ডা। সেই যে দূরে দেখা যাচ্ছে ওয়াটারফলস, জিপ লাইনিং।
তো বন্ধুরা, এখানে একটা মনেস্ট্রি রয়েছে, সেই মনেস্ট্রিতে আসলাম দেখতে। এটা নিচে নামতে হবে সেই মনেস্ট্রিটা, চলো গিয়ে দেখা যাক। তো এটা হচ্ছে চায়নার মনেস্ট্রি, একবার দেখাই তোমাদেরকে। আমার পিছনে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই এই রাস্তা ধরে আমরা এসেছি। এটা আমাদের গাড়ি ওই আগে পার্ক করা রয়েছে।
ওখান থেকে বেরিয়ে আমি চলে আসলাম আরও একটি ভিজিট পয়েন্ট, সেটা হলো প্ল্যানেট কনজারভেটরি, একটি একটি গার্ডেন মতো। চলো ভিতরে ঢোকা যাক।
আমরা এখন বাসে উঠে পড়েছি, এখন যাব শিলিগুড়ি, ওখান থেকে এনজেপি দিয়ে, এনজেপি থেকে ট্রেন রয়েছে। সো কিছু কিছু জায়গায় ঘুরেছি, যেগুলো যেগুলো সাইট সিন ঘুরেছি সেগুলো তো দেখেইছো, আর যেগুলো ঘুরিনি সেগুলো বাদ রয়েছে, সেগুলো নিয়ে যাইনি, দেখাইনি। চলো ঠিক আছে, তো কেমন লাগলো পুরো ভিডিওটা ওভারঅল জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর ফেসবুকে তো অবশ্যই ফলো করে দিও। তো টাটা, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। ওকে, চলো টাটা।